জীবনে আমরা কত প্রশ্ন করি, কত অস্থিরতা বয়ে বেড়ায়। কেন হলো, কিভাবে হলো, কেন আমার সাথেই হলো, এটা কি সত্যিই আমার ভাগ্যে লেখা ছিল? কত কান্না, কত তীব্র অভিমান, কত অসহায় অনুভূতি। আর তার মাঝেই ভগবদ্গীতার সেই চিরন্তন বাণী, ভাগ্যে যা লেখা তা হবেই। কিন্তু এই কথাটির মধ্যে যে কত গভীর সত্য, কত আলো, কত মুক্তির নিঃশ্বাস লুকিয়ে আছে, তাকে বুঝতে হলে মনকে শান্ত করতে হয়, মস্তিষ্ক নয়, আত্মাকে শুনতে হয়। আজ আমরা সেই আলোয় ডুব দেব। মানুষ যখন কোনো কষ্টে পড়ে, তখন সবচেয়ে প্রথম যে প্রশ্নটা ওঠে সেটা হলো কেন? কেন আমার সঙ্গে এমন হলো? কেন আমার ভালোবাসা ভেঙে গেল? কেন আমি আমার প্রিয়জনকে হারালাম? কেন আমার পরিশ্রম সত্ত্বেও আমি ব্যর্থ হলাম? এই প্রশ্নগুলো যতক্ষণ পর্যন্ত মানুষের হৃদয়কে ঘিরে থাকে, জীবন ঠিক ততক্ষণ পর্যন্ত একটা বিষণ্ণ নদীর মতো বয়ে যায়। অথচ গীতা আমাদের শেখায়, ঘটনা আসে, ঘটনা যায়, মানুষ আসে, মানুষও যায়, সুখ আসে, দুঃখও আসে, কিন্তু সত্যিকারের মানুষ সেই যার ভেতরের আলো কখনো নেভে না, যিনি মানেন যা ঘটে তা সৃষ্টিকর্তার পরিকল্পনায়। আমরা যা পাই তা শুধু ফল, কিন্তু ফলের সৃষ্টির আগে আছে কর্ম, ভাগ্যের আগে আছে সংস্কার, কর্মফল ও ঈশ্বরের নির্দেশ। ভাগ্য শব্দটা অনেকে ভুল বোঝে। কেউ ভাবে ভাগ্য মানে সব আগেই লিখে রাখা, কেউ ভাবে ভাগ্য অদৃশ্য শক্তির খেলা। গীতা এখানে স্পষ্ট বলে, ভাগ্য আমাদের নিজেদের কর্মের ফল। আজ যে দুঃখে তুমি ভুগছ সেটা হয়তো তোমার অতীতের কোনো কর্মের ফল, আর আজ যে ভালোবাসা, শান্তি, আশীর্বাদ তোমার জীবনে আছে সেটা তোমার হৃদয়ের সৎকর্মের আশীর্বাদ। কিন্তু এ কথা জেনে কেউ হতাশ হবে না, কারণ গীতার শিক্ষা মানুষকে পরাজিত করে না। ঈশ্বর কখনো তার সন্তানকে ফেলতে দেন না। গীতা বলে, কর্ম করো, ফলের চিন্তা ছেড়ে দাও, কারণ তুমি কর্মের অধিকারী, ফলের নয়। ফল ঈশ্বরের হাতে, আর সেই ফল সবসময়ই তোমার মঙ্গলেই হয়, যদিও তা বোঝা অনেক সময় কঠিন। জীবনের এমন অনেক সময় আসে যখন মনে হয় সব শেষ, মনে হয় দুনিয়া থেমে গেছে, মনে হয় কেন এত কষ্ট, কেন এত পরীক্ষা। কিন্তু গীতা বলে, পরীক্ষা না থাকলে শক্তি আসে কিভাবে? রাত না থাকলে ভোরের আলোর মূল্য বোঝা যায় কিভাবে? দুঃখ না থাকলে সুখের হাসি এত নির্মল হতো কি? মানুষ তখনই বড় হয় যখন সে ভেঙে যায়, তার আত্মা তখনই প্রখর হয় যখন পৃথিবীর আঘাতে মন রক্তাক্ত হয়, আর ঠিক তখনই ভগবান হাত বাড়িয়ে দেন। কিন্তু তার হাত ধরার জন্য মনকে শান্ত করতে হয়, কান্না থামাতে হয়, নীরবতা শিখে নিতে হয়, কারণ যখন আত্মা নীরব হয় তখনই ভগবান কথা বলেন।
গীতা আমাদের শেখায়, কেউ তোমার শত্রু নয়, কেউ তোমার বন্ধু নয়, শুধু তোমার নিজের কর্মই তোমার সঙ্গী। আজ তুমি যদি কারো সাথে ভালো করো, যদি কাউকে রক্ষা করো, সহায়তা করো, স্নেহ প্রকাশ করো, তার ফল অবশ্যই তুমি পাবে, সময় মতো, সঠিক উপায়ে। আজ তুমি যদি অন্যায় করো, ঈর্ষা করো, ঘৃণা ছড়াও, অন্য মানুষকে আঘাত করো, সেই কণ্টক তোমারই দিকে ফিরে আসবে। এটা ভাগ্য নয়, এটা কর্মের নীতি, ঈশ্বরের ন্যায়। তবে প্রশ্ন থেকেই যায়, যদি সবকিছু লেখা থাকে তাহলে চেষ্টা করব কেন? যদি ভাগ্য ঠিক থাকে তাহলে সংগ্রাম করব কেন? এখানে গীতা সবচেয়ে সুন্দর উত্তর দেয়, ভবিষ্যৎ নির্ধারিত এমন নয় যে তুমি হাত গুটিয়ে বসে যাবে। ভবিষ্যৎ পরিবর্তন হয় তোমার ইচ্ছা শক্তি, চরিত্র, শুদ্ধ কর্ম, নিষ্কাম ভাগ এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসে। তোমার ভাগ্য স্থির নয়, তোমার কর্মই তাকে নড়িয়ে দেয়। শুধু একটা কথা মনে রেখো, ব্রহ্মাণ্ড কখনো তোমাকে তোমার প্রাপ্যর থেকে কম দেয় না। আর যেটা তোমার নয় সেটা তুমি চাইলেও কখনো তোমার কাছে দীর্ঘদিন থাকে না। কেউ যদি তোমাকে ছেড়ে চলে যায়, হয়তো সে কখনোই তোমার ছিল না। কেউ যদি চলে গিয়েও ফিরে আসে, সে সত্যিই তোমারই ছিল। আর যদি কিছু হারাও, মনে রেখো ঈশ্বর ভালো কিছু আনতেই নেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে যে মানুষ বিশ্বাস হারিয়ে ফেলে সে সবচেয়ে দুর্বল। যার বিশ্বাস আছে সে পাহাড়ের ওপর দাঁড়িয়েও সূর্যের আলো খুঁজে পায়। যে বিশ্বাস রাখে না সে ফুলের বাগানেও কাঁটা খুঁজে পায়। বিশ্বাস মানে শুধুই ধর্মীয় আচার নয়, বিশ্বাস মানে নিজের ভেতরের শক্তিকে জানা। যে বিশ্বাস ঈশ্বরকে উপলব্ধি করতে শেখায়, যে বিশ্বাস বলে আমি পড়ে গিয়েছি কিন্তু ঈশ্বর আমাকে তুলে দেবেন, আমি দুঃখে আছি কিন্তু এই দুঃখ একদিন আশীর্বাদ হবে, এখন বোঝা যাচ্ছে না কিন্তু সময় সব উত্তর খুলে দেবে, আজকের কষ্ট কালকের শক্তি হবে। প্রতিটি মানুষের জীবনে এক একটা অধ্যায় থাকে, কিছু অধ্যায় কষ্টের, কিছু আনন্দের। সব অধ্যায় মিলেই সম্পূর্ণ বই। একটা অধ্যায় পড়ে কেউ বই ফেলে দেয় না। জীবনেরও তেমনই, ধৈর্য রাখতে হয়, বিশ্বাস রাখতে হয়। আরও একটা কথা গীতা বলে, মনের রশি যার হাতে, জীবন তার নিয়ন্ত্রণে। তুমি যদি নিজের মনকে না সামলাতে পারো, নিরাশা তোমাকে গ্রাস করবে। কিন্তু যদি তুমি তোমার মনকে ঈশ্বরের কাছে সমর্পণ করো, দুশ্চিন্তা নিজেই দূরে সরে যাবে। মানুষের সমস্যা হলো সে ঈশ্বরকে বিশ্বাস করতে চায়, কিন্তু নিজের ইচ্ছা ছাড়তে চায় না। ঈশ্বরের পথে দাঁড়িয়ে নিজের পরিকল্পনা চালাতে চায়, এটা সম্ভব নয়। যে ঈশ্বর সূর্য উদয় করেন, বৃষ্টি দেন, জীবনের প্রতিটি শ্বাসের নিয়ন্ত্রক, তাকে তুমি কি ছোট মনে করো যে তিনি জানেন না তোমার জন্য কোনটা ভালো? জীবনে এমন মানুষ আসে যারা আমাদের ছেড়ে যায়। পরিবারের মানুষ, প্রেমিক প্রেমিকা, বন্ধুরা, কেউ না কেউ একদিন চলে যায়। তখন মনে হয় ভাগ্য নিষ্ঠুর। কিন্তু গীতা বলে ঈশ্বর কখনো ভুল করেন না। তিনি কেবল সেই মানুষকে তোমার জীবনে রাখেন যারা তোমাকে গড়ে তোলার জন্য প্রয়োজনীয়। আর যে চলে যায় সে তার কর্ম নিয়ে চলে যায়। তুমি শুধু নিজের হৃদয়কে পরিষ্কার রাখো, ক্ষমা করো, মুক্ত হও, কারণ রাগ তোমাকে শৃঙ্খলে বেঁধে রাখে, ক্ষমা তোমাকে মুক্ত করে।
কখনো কখনো আমরা ভাবি ঈশ্বর আমাদের কথা শুনছেন না, তিনি কেন চুপ করে আছেন, তিনি কি দেখেন না আমাদের চোখের জল? গীতা বলে, যখন শিক্ষক পড়া বোঝান তখন তিনি কথা বলেন, কিন্তু যখন পরীক্ষা নেন তখন নীরব থাকেন। আজ তুমি পরীক্ষায় আছো, এই নীরবতাই তুমি বড় হচ্ছ। যদি ঈশ্বর সবসময় তোমাকে ধরে রাখতেন, তাহলে তুমি কি হাঁটতে শিখতে? কখনো নিজেকে জানতে? কখনো নিজের শক্তিকে আবিষ্কার করতে? জীবনের দুঃখ আমাদের ছোট করে না, যদি আমরা তাকে সঠিকভাবে ব্যবহার করি। দুঃখ হলো আগুন, আর তোমার চরিত্র হলো সোনা। আগুন সোনাকে পোড়ায় না, তাকে শুদ্ধ করে আরও উজ্জ্বল করে। তাই দুঃখকে অভিশাপ ভাবো না, এটা ঈশ্বরের স্পর্শ। তুমি এখন প্রস্তুত হচ্ছ। যারা তোমাকে আঘাত দিয়েছে তারা তোমার শিক্ষক হয়েছে, যারা তোমাকে ভালোবেসেছে তারা তোমার আশীর্বাদ, যারা তোমাকে ছেড়েছে তারা তোমাকে শক্ত করেছে। যে কেঁদেছে সে হাসতে জানে, যে হারিয়েছে সে পেতে জানবে। এই জীবনের প্রতিটি মুহূর্তে মনে রেখো, ভাগ্য মুঠো করে রাখা নয়, ভাগ্য ঈশ্বর তৈরি পথ, কিন্তু সেই পথে চলার শক্তি তোমার মাঝেই আছে। হাত ছাড়বে না, বিশ্বাস হারাবে না, কারণ অন্ধকারের শেষেই আলো। ভোর না হওয়া পর্যন্ত রাত থামে না। সেই আলো আসবেই, আজ নয় তো কাল। ঈশ্বর দেরি করেন, কিন্তু তিনি কখনো ভুল করেন না। এখন মন শান্ত করো, চোখ বন্ধ করো, একটা দীর্ঘ শ্বাস নাও আর মনে বলো, আমি প্রস্তুত, আমি শক্ত, আমি ঈশ্বরের সন্তান। যা আমার ভাগ্যে আছে তা আমারই হবে, কোনো শক্তি তা আটকাতে পারবে না। আর যা আমার নয় তা নিয়ে আমি ব্যস্ত হব না। আমি মুক্ত হব, আমি কর্ম করব, ফল তাকে সঁপে দেব। এই আলোতেই আজকের অংশ শেষ হলো। পরের অংশে আমরা আরও গভীরে দেখব কিভাবে গীতা প্রতিটি হৃদয় ভাঙা মানুষকে শক্তি দেয়, কিভাবে সংকট থেকে আলোর পথ খুঁজতে শেখায়, কিভাবে জীবনের অর্থ বোঝায়।
বন্ধুরা, জীবন নামের এই রহস্যময় সফরে আমরা যত দূর এগোই ততই বুঝতে পারি ভাগ্যকে শুধু শব্দে বোঝা যায় না, তাকে অনুভব করতে হয়। গীতা বলে, মানুষ যখন নিজেকে অবলম্বন করে হাঁটে তখন সে হোঁচট খায়, আর যখন সে ঈশ্বরকে অবলম্বন করে তখন তার পথ স্বর্গীয় শক্তি দ্বারা আলোকিত হয়। তাই আমাদের পথ চলা যেন বিনয় দিয়ে শুরু হয়, কারণ যে মানুষ বিনয়ী সে কখনো খালি হাতে ফিরে আসে না। বিনয় হৃদয়কে নরম করে, অহংকার তাকে শক্ত ও পাথরের মতো বানিয়ে দেয়। আর যেখানে অহংকার থাকে সেখানে ঈশ্বর থাকেন না। ভাগ্যের কথা যখন বলি তখন অনেকেই আর চোখে হেসে বলে, সব মিথ্যে, মানুষ নিজের ভাগ্য গড়ে। কিন্তু তারা ভুলে যায় মানুষের ইচ্ছা শক্তি ভাগ্য পরিবর্তনের হাতিয়ার। লোকজন ভাবে ভাগ্য মানে বসে থাকা, আসলে ভাগ্য মানে পরিশ্রমের পাথেয়, বিশ্বাসের মশাল, ধৈর্যের পথ আর ঈশ্বরের আশীর্বাদ।
তাই ভাগ্যে লেখা আছে বলে হাত গুটিয়ে বসে থাকা গীতা শেখায় না। গীতা বলে, কর্ম করো, চেষ্টা করো, সাধনা করো, মন দিয়ে করো, হৃদয় দিয়ে করো, তারপর ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। আর যখন তুমি নিঃস্বার্থ হৃদয়ে কাজ করো, তখন ভাগ্য তোমার পেছনে দৌড়ায়। তবে এই পথ সহজ নয়, কারণ মানুষের মন অস্থির, চঞ্চল। কখনো সে ভবিষ্যতের চিন্তায় ভেঙে পড়ে, কখনো অতীতের স্মৃতিতে ডুবে যায়। গীতা একটা সরল সত্য বলে, যে অতীতে ডুবে থাকে সে বর্তমান হারায়, যে ভবিষ্যতের ভয়ে কাঁপে সে বর্তমানের আশীর্বাদ দেখতে পায় না। ঈশ্বর বর্তমানেই বাস করেন, বর্তমানের প্রতিটি নিঃশ্বাসেই তার ছোঁয়া আছে। তাই যে বর্তমানকে গ্রহণ করতে পারে, সে ঈশ্বরকে অনুভব করে, সে শান্তি খুঁজে পায়। আজ পৃথিবী আপনাকে অস্থির করে তুলেছে। সবাই দৌড়াচ্ছে, সবাই চাইছে আরও, আরও টাকা, আরও সম্মান, আরও সুখ, আরও নাম। অথচ গীতা বলে, লোভ হলো আগুন, যত জ্বালানি দাও আগুন আরও বাড়ে। অতি ইচ্ছা মানুষকে অন্ধ করে দেয়। যেদিন ইচ্ছার লাগাম মানুষ হাতে নেয়, সেদিনই সে সত্যিকার শান্তি পায়। ইচ্ছা থাকবে, কিন্তু তা যেন ঈশ্বরের পথে, উন্নতির পথে, সত্যের পথে থাকে। ভুল মানুষের স্বভাব, ঠিক সেই ভুল থেকে শিখে এগিয়ে যাওয়া, এটাই মানুষের ধর্ম। প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যর্থতা জীবনের পথ চলার স্কুল। যারা ব্যর্থতাকে অভিশাপ বলে, তারা অন্ধকারেই ডুবে থাকে। আর যারা ব্যর্থতাকে শিক্ষক মনে করে, তারা অমূল্য জ্ঞান লাভ করে। গীতা বলে, যা হারাও তা তোমাকে শেখানোর জন্য হারাও। যে তোমাকে আঘাত দিল, সে তোমার শক্তি পরীক্ষা করল। যে তোমাকে ঠকল, সে তোমাকে সতর্ক হতে শিখালো। কেউ তোমাকে বদলে দিতে পারেনি, তুমি নিজেই নিজেকে বদলাতে শিখেছ। এটাই অর্জন, এটাই আত্মজ্ঞান। ভাগ্যের খেলায় সবচেয়ে কঠিন মুহূর্ত হল অপেক্ষা। মানুষ অপেক্ষা করতে পারে না, সে তাড়াহুড়ো করে, অধৈর্য হয়ে ওঠে। অথচ অনেক সময় দেরি হয় বলে আমরা রাগ করি, কিন্তু ঈশ্বর দেরি করেন কারণ তিনি জানেন সব কিছুর নির্দিষ্ট সময় আছে। ঠিক সময় ফুল ফোটে। বীজ বপন করলে সঙ্গে সঙ্গে গাছ হয় না। যে ফল অকালপক্ক তা কখনো মিষ্টি হয় না। তেমনি জীবনের প্রতিটি সুযোগ, প্রতিটি সাফল্য, প্রতিটি সম্পর্ক সবই সময় মতো আসে। আগে এলে তুমি প্রস্তুত হতে না, তুমি সামলাতে না, তুমি হারিয়ে ফেলতে। তাই ঈশ্বর অপেক্ষা শিখান, আর সেই অপেক্ষাই ভাগ্য তৈরির সিঁড়ি। মানুষ ভাবে সুখ পেলে শান্তি আসে। গীতা বলে, শান্তি পেলে সুখ আসে। তাই যে শান্ত, সে আনন্দকে নিজের ভিতরেই খুঁজে পায়। বাইরের ঘটনা তাকে ভাঙতে পারে না। লোকের কথা, দুনিয়ার রায়, সম্পর্কের ওঠানামা, অর্থের দোলাচল কিছুই তাকে ভেঙে দিতে পারে না, কারণ সে জানে তার অন্তরে কৃষ্ণ আছেন। যে হৃদয়ে কৃষ্ণ থাকেন, সেখানে অভাব থাকতে পারে না।
আসলে আমরা যে কষ্ট পাই তার কারণ আমরা আঁকড়ে ধরি মানুষকে, জিনিসকে, ঘটনাকে। গীতা বলে, ছাড়তে শেখো, ছেড়ে দিতে শেখো। যা তোমার তা থাকবেই, যা নয় তা থাকলে বোঝা হয়ে যায়। যেমন নদী নিজের জলকে আটকে রাখলে সে পচে যায়, কিন্তু যখন সে ছেড়ে দেয় তখন সে সাগরে মিলিয়ে অশেষ হয়। জীবনও তেমন, ছেড়ে দিতে শেখা মুক্তি। ছাড়ার মাধ্যমে ঈশ্বর নতুন কিছু দেন, আরও সুন্দর, আরও পবিত্র, আরও অর্থপূর্ণ। কিন্তু মানুষের হৃদয় এত কোমল যে সে ভাঙে, আর ভাঙার পর সে ভাবে সব শেষ। সন্দেহ, হতাশা, একাকিত্ব তাকে গ্রাস করে। অথচ গীতা চুপ করে বলে না। সে বলে, অবসাদ তোমার আত্মার স্বাভাবিক অবস্থা নয়। এ চিন্তা, এ দুঃখ সাময়িক। তুমি চিরন্তন আত্মা, তুমি আলোর সন্তান। তুমি ভেঙে যেতে পারে না যদি তুমি নিজেই না ভাঙো। এই দুঃখের মেঘের নিচেই তোমার প্রকৃত শক্তি লুকিয়ে আছে। দাঁড়াও, উঠো, আবার শুরু করো। ঈশ্বর তোমার সাথে আছেন। এখানে একটা গভীর অন্য সত্য আছে। আমরা জীবনে যাদের পাই তারা কাকতালিকও নয়। কেউ আসে আশীর্বাদ হয়ে, কেউ আসে শিক্ষা হয়ে, কেউ হাত ধরতে, কেউ আসে ছেড়ে দিতে শেখাতে। এই সব সম্পর্কই ভাগ্যের অদ্ভুত শিল্প। যে মানুষ তোমাকে চেনে না, সেই হতে পারে তোমার সবচেয়ে বড় শক্তি। যে খুব কাছের, সেও কখনো আঘাত দিতে পারে, কিন্তু এতে কষ্ট পেলেও মনে রেখো, ঈশ্বর কাউকে ভুল করে পাঠান না। যারা তোমার জীবনে স্থান পেল তারা তোমার যাত্রার অংশ, আর যারা গেল তারা তাদের অংশ সম্পূর্ণ করেছে। বহু মানুষ ভাবে প্রেমে ব্যর্থতা ভাগ্যের দোষ, কিন্তু প্রেম তো ঈশ্বরেরই একটি ছায়া। সত্যিকারের প্রেম হারায় না, শুধু রূপ বদলায়। কারোর ভালোবাসা জীবনে এসে তোমাকে বদলে দিয়ে চলে গেছে, বুঝবে তা আশীর্বাদ। কেউ চলে গিয়ে মনকে একা করে গেছে, বুঝবে ঈশ্বর তোমার সাথে কথা বলতে চাইছেন। হয়তো তোমার হৃদয়কে শুদ্ধ করছেন, তোমাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। গীতার শিক্ষা হল, সংগ্রাম পবিত্র, কান্না দুর্বলতা নয়, এটি পরিশুদ্ধি। যে কান্না শেষে আত্মা শক্ত হয়, সেটাই ঈশ্বরের স্পর্শ। যে ভেঙে গিয়েও দাঁড়ায়, সেই মানুষই প্রকৃত যোদ্ধা। কখনো কখনো জীবন তোমাকে এমন জায়গায় এনে দাঁড় করায় যেখানে কেউ পাশে থাকে না। সেখানে তুমি শিখো, মানুষকে নয়, ঈশ্বরকে আঁকড়ে ধরতে হয়। কারোর হাত নয়, নিজের অন্তরের আলোকে বিশ্বাস করতে হয়। ভাগ্যের পথ কখনো সোজা নয়। পাহাড়, নদী, আগুন, ঝড় সব পেরোতে হয়। কিন্তু প্রতিটি বাধার পর তুমি আরও শক্ত, প্রতিটি অন্ধকারের পর তুমি আরও জাগ্রত। আর শেষে তুমি বুঝতে পারো, ভাগ্য আসলে শত্রু নয়, বন্ধু। ভাগ্য তোমাকে সঠিক জায়গায় নিয়ে যায়, কষ্ট তোমাকে শক্ত করে, ব্যর্থতা তোমাকে জ্ঞান দেয়, আর ঈশ্বরের কৃপা তোমাকে পূর্ণ করে।
আজ তোমার যা আছে সেটা প্রাপ্য, যা নেই সেটা প্রয়োজন ছিল না, অন্তত এখনই নয়। যে তোমার হৃদয় জায়গা নিয়েছে তাকে তুমি হারাবে না, যদি সে সত্যি তোমার হয়। আর যদি হারাও, ঈশ্বর তোমাকে আরো ভালো দেবেন। তোমার জীবনে যা বিলম্ব হচ্ছে তা তোমাকে বড় করে তুলছে। সবটাই পথ, পথ কখনো ভুল হয় না। তাই আজ থেকে মনে রাখবে, আমি ভাগ্যের দাস নই, আমি ঈশ্বরের সন্তান। আমি আমার কর্মের যাত্রী। আমি আলো খুঁজব, আমি ভালো করে কাজ করব এবং ফলকে ঈশ্বরের হাতে ছেড়ে দেব, কারণ যা হবে তা আমার মঙ্গলের জন্যই হবে। এবং সময়ের শেষে আমি হাসব, কারণ আমি জানি ভাগ্যে যা লেখা তা হবেই, কিন্তু তার চালক ঈশ্বর আর সহযাত্রী আমি নিজেই।
বন্ধুরা, গীতা বলে মানুষের সবচেয়ে বড় শক্তি তার মন, আর সবচেয়ে বড় শত্রুও তার মন। তুমি যদি মনকে বলো আমি পারব, ঈশ্বর আমার সাথে আছেন, তাহলে পাহাড়ও তোমার সামনে মাথা নত করবে। আর যদি মনকে বলো আমি দুর্বল, আমি একা, তবে তুমি আলোর মাঝে থেকেও অন্ধকার দেখবে। জীবন যা শেখায় তা কোনো বই শেখায় না, আর জীবনের শিক্ষক সবাই সমান নয়। কেউ ভালোবেসে শেখায়, কেউ দূরে গিয়ে শেখায়, কেউ হাত রেখে শেখায়, কেউ হাত ছেড়ে শেখায়, আর কেউ আঘাত দিয়ে শেখায় নিজেকে ভালোবাসা শেখ। হয়তো তোমার জীবনে এমন মানুষ এসেছে যারা প্রতিশ্রুতি দিয়ে চলে গেছে, যারা বলেছিল আমি সবসময় থাকব, তারাই আজ নেই। তাতে কষ্ট আছে, অবশ্যই আছে, কিন্তু মনে রেখো, ঈশ্বর কখনো তোমার জীবনে কাউকে অন্যায়ভাবে আনেন না, আবার অন্যায়ভাবে সরিয়েও দেন না। যে থাকতে জানে না, তাকে হারিয়ে ঈশ্বর তোমাকে রক্ষা করেছেন। গীতার সত্য বড় কোমল। যে ভালোবাসা হারিয়ে যায় সে তোমাকে শেখায় নিজের ভিতরে আলো খুঁজতে, আর যে সত্য ভালোবাসা থাকে সে তোমাকে ঈশ্বরের কাছেই পৌঁছে দেয়। জীবনে কর্মই সত্য। তুমি যা বপন করবে তাই কাটবে। ভালো বপন করলে আগামী জন্মেও আলো পাবে, পাপ বপন করলে তার ফল একদিন পেতেই হবে। তাই গীতা বলে, দয়া করো, ক্ষমা করো, সহানুভূতিশীল হও। মানুষের চরিত্র দিয়ে ঈশ্বর বিচার দেন। তোমার হৃদয়ের সত্যই আসল মাপকাঠি। আজ যদি তুমি কারো উপকার করো, হয়তো সে ভুলেও যাবে, কিন্তু ঈশ্বর ভোলে না। তিনি ফেরত দেন, সুদ সহ ফেরত দেন। আর তুমি যদি কারো ক্ষতি করো, তাও তিনি ফেরত দেন। সুতরাং মানুষের কাছে নয়, ঈশ্বরের কাছে সৎ হও। তুমি যে কষ্ট নিয়ে চলছ সেটা তোমাকে ভাঙার জন্যে নয়, তার চেয়েও বড় কিছু গড়ার জন্যে।
অসহায় বোধ করলে মনে রেখো, ঈশ্বর তোমার পাশে আছেন তখনই যখন তুমি ভাবো তিনি নেই। যখন তোমার হাতে কিছু থাকে না, তখন তুমি শিখে যাও ঈশ্বরের হাত ধরতে। যখন ভরসা করার মতো কেউ থাকে না, তখন তুমি শিখে যাও আমি আর কৃষ্ণই যথেষ্ট। আত্মবিশ্বাস, শান্তি, বিশ্বাস এগুলো বাইরে থেকে আসে না, এগুলো হৃদয়ের ভিতরের আলো থেকে জন্মায়। আর সেই আলো তখনই আসে যখন তুমি গ্রহণ করো, ভাগ্যে যা লেখা তা হবেই। তুমি শুধু সত্যিকারের নিষ্ঠাবান কর্ম করো। ঈশ্বর সব দেখেন, তিনি কখনো তার সন্তানকে ত্যাগ করেন না। এ পৃথিবী তোমাকে নিচে নামাতে পারে, কিন্তু তুমি দাঁড়িয়ে থাকলে পৃথিবী হেরে যাবে, কারণ তুমি কৃষ্ণের সন্তান। কৃষ্ণ হার মানেন না, তার সন্তানও মানবে না। একসময় যখন তুমি পেছন তাকাবে, তখন বুঝবে সেই কষ্টের দিনগুলো না থাকলে আজ তুমি এত শক্ত হতে না। ঈশ্বর তোমাকে ফেলেননি, তিনি শুধু তোমাকে প্রস্তুত করেছেন। আজ যেটা বোঝা যায় না, কাল তা আশীর্বাদ হয়ে দাঁড়াবে। এই কারণে গীতা বলে, চেষ্টা করো, প্রার্থনা করো, অপেক্ষা করো, এই তিনের একটাও ছাড়বে না। আজ তুমি তোমার সর্বস্ব দিয়েও ফল পাচ্ছ না, হাসো, কারণ এর মানে ঈশ্বর তোমার জন্যে বড় কিছু সাজিয়ে রেখেছেন। যেদিন তুমি বুঝবে আমার যা যাওয়ার চলে গেছে, যা আসার আসবে, সেদিন থেকে তোমার মনে এক অদ্ভুত শান্তি জন্ম নেবে। সেই শান্তি মুক্তি, সেই শান্তি ভগবানের আশ্রয়। আজ এই গদ্যের শেষে শুধু একটা সত্য রেখে যাই, জীবন কারো জন্য থামে না, সময় কারো জন্য দাঁড়ায় না। হাত ছাড়ো, কাঁদো, তারপর উঠে দাঁড়াও, কারণ তোমার পথ এখনও শেষ হয়নি। শরীর মরে, আত্মা মরে না। বন্ধন মরে, প্রেম মরে না। মানুষ চলে যায়, ঈশ্বর যায় না। বিশ্বাস রাখো, কর্ম করো আর জীবনকে আলিঙ্গন করো, কারণ শেষমেশ সত্য একটাই, ভাগ্যে যা লেখা তা হবেই। কিন্তু তোমার হাতে আছে তোমার চরিত্র, তোমার কর্ম, তোমার বিশ্বাস। আর যেখানে বিশ্বাস থাকে, সেখানে অসাধ্য কিছু থাকে না। এটাই ছিল আজকের আধ্যাত্মিক যাত্রা গীতার কথার পক্ষ থেকে। ভগবানের আশীর্বাদ তোমার জীবনে শান্তি, আলো আর শক্তি আনুক। কৃষ্ণ তোমার পথ দেখান, তোমাকে সাহস দিন এবং তোমার হৃদয়ের প্রতিটা দুঃখকে আশীর্বাদে রূপান্তরিত করুন। মনে রেখো, শান্ত থেকো, সৎ থেকো, কর্ম করে যাও আর বাকিটা কৃষ্ণের হাতে ছেড়ে দাও। জয় শ্রীকৃষ্ণ।